আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে লাল শাক ভাজি করে দেখাবো। যদিও খুব নর্মাল একটা জিনিস, কিন্তু আমি কিভাবে করি সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি কয়েকটা রসুন কুচি, রসুন কুচিটা একটু বেশি নিয়েছি, চারটা আস্ত গোটা শুকনা মরিচ নিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে আমি মরিচগুলো ঢেলে দিব। একটু লাল হওয়ার পরে আমি পেঁয়াজগুলো আর রসুনগুলোকে ঢেলে দিব। একদম লাল লাল যখন হয়ে যাবে, ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, তখন আমি শাকগুলাকে ঢেলে দিব। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন এটাকে আমি অফ ক্যামেরা অবশ্য দুই মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। ওই পানি যে উঠেছিল শাক থেকে সেটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু লবণ দিব, কারণ আগে লবণ দিইনি, যে আপনারা জানেন যে পানি শুকানোর পর শাকটা কমে যায়, তাই আমি পরে দিয়েছি। তারপর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। আমি কিন্তু আগে শাকটাকে ফাঁপ দিয়ে তারপরে কিন্তু তেলে ভাজিনি, আমি কিন্তু একবারই বসিয়ে দিয়েছি, এটা আপনারা দেখেছেন। সো আমি এইভাবেই করি, আমি সব সময় শাকটা একবারেই বসিয়ে দিই, কখনো আগে আগে করে ফেলি না। যদি আপনাদের এভাবে ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।